আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ইতিপূর্বে শিখেছি যে নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ, সেই বোর্ডের পাঠ্য বই অনুযায়ী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে কিভাবে সঠিক নিয়মে সঠিক উচ্চারণ করে সঠিক পদ্ধতিতে বানান করে বাচ্চাদেরকে খণ্ডত যুগে শব্দ ও বাক্যগুলো শিক্ষা দিব। আমরা আজকের পর্বতে শিখব অনুস্বার যুগে শব্দ ও বাক্য গঠনগুলো কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিব। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি বাচ্চাদেরকে সঠিক পদ্ধতিতে বানান করে অনুস্বার যুগে শব্দ ও বাক্য গঠনগুলো শিক্ষা দিতে পারবেন।
বইয়ের মধ্যে লেখা আছে অনুস্বার, এটা শুদ্ধ হলো যে অনুস্বর, যেটা আমরা প্রশিক্ষণের মধ্যে পড়েছি। লিখতে হয়তোবা লেখা যায় অনুস্বার। স্বর অ দন্তনরস্য ওকার দন্ত স বফলা আকার ব বিন্দুর অনুস্বার, অন্তস্থ জ ওকার গ একার যোগে তালব্য স ব দ সংযুক্ত শব্দ ও ব আকার ক অন্তস্থ জফলা গ ঠ দন্তন বাক্য গঠন। অনুস্বার যোগে শব্দ ও বাক্য গঠন। ব অনুস্বর তালব্য স বংশ স্বর অ অনুস্বর তালব্য স অংশ হ অনুস্বর দন্ত স হংস ব আকার অনুস্বর ল আকার বাংলা হরস্ব ইকার অনুস্বর দন্ত স আকার হিংসা দন্ত সরস্ব ইকার অনুস্বর হ সিংহ চরস্ব ইকার অনুস্বর দ বিন্দুর রস্য ইকার চিংড়ি ধ বফলা অনুস্বর ধং দন্ত স ধ্বংস দন্ত স অনুস্বর সং ব আকার দ সংবাদ দন্ত স অনুস্বর সং দন্ত স আকার ব বিন্দুর সংসার দন্ত স অনুস্বর সং ঘ আকার ত সংঘাত প ব বিন্দু রফলা, তালব্য স, অনস্বর, প্রসং, দন্ত স আকার, প্রশংসা, মরস্য ইকার, ম আকার, অনস্বর, মীমাং, দন্ত স আকার, মীমাংসা, দ অনস্বর, দং, তালব্য স, দন্তন, দংশন। এই শব্দগুলো পড়ানোর পর আপনি ভালো করে শব্দের রিডিংগুলো বাচ্চাদেরকে শিক্ষা দেবেন। যেমন বংশ, অংশ, হংস, বাংলা, হিংসা, সিংহ, চিংড়ি, ধ্বংস, সংবাদ, সংসার, সংঘাত, প্রশংসা, মীমাংসা, দংশন। দন্ত স আকার, প সাপ, ম আকার, দন্ত নরস্য ওকার, মূর্ধন্য স, ক একার, মানুষকে, দ অনুস্বর, দং, তালব্য স, দন্তন, দংশন, ক ব বিন্দু একার, করে, সাপ মানুষকে দংশন করে। দন্ত সরস্য ইকার, অনুস্বর, সিং, হ, সিংহ, প তালব্য সরস্য ওকার, ব বিন্দু র, পশুর, ব বিন্দু র আকার, বর্গীয় জ আকার, রাজা, সিংহ পশুর রাজা, দ একার, তালব্য স, দেশ, বরস্য ইকার, দ একার, তালব্য স একার, ব বিন্দু র, বিদেশের, দেশ বিদেশের, দন্ত স, অনুস্বর, সং, ব আকার, দ সংবাদ, বর্গীয় জ আকার, দন্তন ওকার, জান, দেশ বিদেশের সংবাদ জান।
যে শব্দটা একটু বড় সেটাকে আপনি ভেঙে ভেঙে পড়াতে পারেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে সেজন্য আমি পুরো শব্দটা একসাথে বলতেছি। যে শব্দের যেখানে উচ্চারণটা মিলে সেখানে আপনি ভেঙে ভেঙে পড়াবেন। যেমন
ব অনস্বর বং, এখানে বংটা মিলতেছে। তালব্য স একার, ব বিন্দু র, বংশের, ম আকার, দন্তন, মান, ব বর্গীয় জ আকার, অন্তস্থ অয়, বজায়, ব বিন্দু র একার, খ ওকার, রেখ, বংশের মান বজায় রেখো।
চরস্ব ইকার
অনুস্বর ড বিন্দুর রস্য ইকার চিংড়ি ম আকার ছ মাছ খ একার ত একার খেতে ভ আকার ব বিন্দুর রস্য ইকার ভারী ম বর্গীয় জ আকার মজা। চিংড়ি মাছ খেতে ভারী মজা। ব আকার অনুস্বর ল আকার বাংলা স্বর আ ম আকার ব বিন্দু র আমার ম আকার অন্তস্থ একার ব বিন্দু র
মায়ের ভ আকার মূর্ধন্য স আকার
ভাষা বাংলা আমার মায়ের ভাষা। দন্ত স অনুস্বর সং দন্ত স আকার ব বিন্দু র সংসার দন্ত সরস্য ওকার
খ একার
ব বিন্দু র সুখের হ অন্তস্থ অয় হয় ব বিন্দু র ম মূর্ধন্য দীর্ঘ ইকার ব বিন্দু র রমণীর গরস্য ওকার মূর্ধন্য একার গুণে সংসার সুখের হয় রমণীর গুণে। রস্য এ অনুস্বর ইং ববিন্দুর একার বর্গীয় রস্য একার
ইংরেজি বরস্য ইকার দ একার
তালব্যশ দীর্ঘ একার
বিদেশি
ভ আকার মূর্ধন্য স আকার ভাষা ইংরেজি বিদেশি ভাষা। স্বর আ
ক ওকার মূর্ধন্য স আপোষ মরস্য একার
ম আকার অনুস্বর দন্ত স আকার মীমাংসা দন্ত স ব সব দন্ত স ম অন্তস্থ অয় সময় সব সময় ভ আকার ল ওকার ভালো আপোষ মীমাংসা সব সময় ভালো। দন্ত স অনুস্বর সং ঘ আকার ত সংঘাত প ব বিন্দু রস্য ইকার হ আকার ব বিন্দু র পরিহার ক ব বিন্দু র ওকার কর সংঘাত পরিহার কর।
প্রত্যেকটি বাক্যকে আমরা পাঁচ পদ্ধতিতে শিক্ষা দিব। অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। পাঁচ পদ্ধতিতে কিভাবে বাক্য শিক্ষা দিতে হয়, যেই জায়গার মধ্যে শব্দের উচ্চারণটা মিলবে সেই জায়গার মধ্যে আমরা উচ্চারণটা মিলে মিলে বাচ্চাদেরকে ভেঙে ভেঙে পড়াবো। আশা করি ভিডিওটি বুঝেছেন।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।